নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো পাউরুটি দিয়ে অসাধারণ একটা রেসিপি বানিয়ে। তো আমি কিভাবে পাউরুটি দিয়ে রেসিপিটা বানালাম সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওঠেনি তাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো বন্ধুরা। তো বন্ধুরা চলো এরপর আমরা রেসিপিটা শুরু করব। তো রেসিপিটা বানানোর জন্য কী কী নিয়েছি দেখাই। এই দেখো, এখানে আছে পেঁয়াজ কুচি, আছে সেদ্ধ করে কেটে রাখা আলু, এখানে আছে পাউরুটি, পাউরুটিটা সাইডগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এখানে আছে কাঁচা লঙ্কা কুচি, নুন, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। দেখো এখানে আলু সেদ্ধটা যেটা ছিল সেটা আমি হাত দিয়ে থেতিয়ে নিয়েছি, আর পাউরুটিগুলো টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম লঙ্কার কুচি, দিয়ে দিলাম নুন, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়োটা। হাত দিয়ে এটাকে ভালোভাবে আমি মেখে নেব। তো মেখে নিয়েছি এটা বন্ধুরা, এই দেখো মাখা হয়ে গেছে খুব ভালোভাবে। এরপর দেখো হাতে করে নিয়ে নিলাম একটু। এরপর হাত দিয়ে একটু চাপা দিয়ে চারদিকটা হালকা একটু চৌকো চৌকো মতো করে নেব কাটলেটের আকারে। এই দেখো এইভাবে আমি কিন্তু সবগুলো বানিয়ে নেব। তো সবগুলো আমি বানিয়ে নিয়েছি বন্ধুরা, দেখো কত সুন্দর দেখতে লাগছে। এই দেখো তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে এরপর একটা একটা করে আমি দিয়ে দেবো এগুলো। এভাবে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। তো দেখো বন্ধুরা একদিকটা ভাজা হয়ে গেছে, এরপর এগুলো উল্টে নিচ্ছি আমি। যেহেতু মশলা দেওয়া আছে ভেতরটায়, খেতে কিন্তু খুবই মজা লাগে বন্ধুরা। এই দেখো ভাজা হয়ে গেছে, এরপর আমি এগুলো তুলে নেব, একটা একটা করে তুলে নেব বন্ধুরা। তুলে নিয়েছি, এরপর বাকি যেগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি ভেজে নিয়েছি সবগুলো, তুলে নিয়েছি, একটা একটা করে সার্ভ করে নিচ্ছি। এরপর এই দেখো সার্ভ করে নিলাম। যারা লঙ্কা পছন্দ করো তারা একটু লঙ্কা দিয়ে সার্ভ করে নিতে পারো, আর যদি বাচ্চারা খায় তাহলে এটা এরকমই সার্ভ করবে। তো দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি। কেমন লাগলো রেসিপিটা বন্ধুরা কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে, বাচ্চাদেরকে খাওয়াবে, নিজেরা খাবে। যদি বাচ্চারা খায় তাহলে কিন্তু লঙ্কাটা একটু স্কিপ করে যাবে। আশা করছি খুবই পছন্দ করবে সবাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের আরও রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো বন্ধুরা।